হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজকে 23 এপ্রিল 2024 ইংরেজি 10 বৈশাখ 1431 বঙ্গাব্দ মঙ্গলবার। সূর্য উদয় 5টা 14, সূর্য অস্ত 5টা 58। আজকে রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে শিক্ষায় উন্নতি। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে প্রতিভার প্রকাশ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের আনন্দের সীমা নাই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে বন্ধু লাভ। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে ব্যাঘাত। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে বিদ্যা লাভ। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে অসুস্থতা দেখা দিতে পারে। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে বিরোধিতা করতে পারে আপনার বিরুদ্ধে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকে ক্ষতির দিন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে জয়ের দিন। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের আজকে আত্মীয়ের জন্য চিন্তা। আজকে যে শিশু জন্ম নেবে, জন্মে কন্যা রাশি বৈশ্যবর্ণ মতান্তরে শূদ্রবর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী মঙ্গলের দশা। দিবা 8টা 58 গতে তুলা রাশি শূদ্রবর্ণ মতান্তরে ক্ষত্রিয় বর্ণ। রাত্রি 10টা 7 গতে দেবগণ বিংশোত্তরী রাহুর দশা। মৃতে এক পাদ দোষ। কাল রাত্রি 7টা 22 গতে 8টা 47 মধ্যে যাত্রা নাই। রাত্রি 10টা 7 গতে যাত্রা শুভ, উত্তরে নিষেধ। রাত্রি 12টা 56 গতে বায়ুকোণে নৈঋতে ও নিষেধ। শেষ রাত্রি 4টা 32 গতে মাত্র উত্তরে নিষেধ। শুভকর্ম দীক্ষা, বিবিধ শ্রাদ্ধ, পূর্ণিমার একদিষ্ট সপিণ্ডন, পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন। অমৃত যুগ দিবা 7টা 40 গতে 10টা 16 মধ্যে এবং 12টা 50 গতে 2টা 36 মধ্যে ও 3টা 27 গতে 5টা 12 মধ্যে এবং রাত্রি 6টা 47 মধ্যে 9টা গতে 11টা 12 মধ্যে 1টা 23 গতে 2টা 50 মধ্যে।